তো এই মুহূর্তে আমি এসেছি সর্ষের খেতে ছবি তুলতে। এই যে মাথায় সর্ষে ফুল দিয়েছি। আর আসার পর থেকে বাড়ির সামনে থেকেই দেখছে আমার ছেলে সর্ষে সর্ষে খেতে গিয়ে ছবি টবি তুললাম, কতগুলো রিল করলাম। সঙ্গে আমার বোন ছিল, দিদির মেয়ে ছিল, ওরা চলে গেছে যেহেতু সন্ধে হয়ে আসছে বলে সন্ধেবেলা বাড়িতে বাইরে থাকতে নেই, ওরা দৌড়ে দৌড়ে চলে গেছে। এই যে আমরা মা ছেলে যাচ্ছি, এই ছানা হাঁপিয়ে গেছে, বসে পড়েছে আলের মধ্যে। আর এই দেখুন এখন বিকেল সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, এই কুয়াশা শুরু হয়ে গেছে গ্রামের দিকে। অনেকে এই যে গরু ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, ঘরে ঢুকবে। তামাক বাড়িতে কেউ নেই খুব একটা, দু একটা লোক। এই যে সর্ষে খেতে আমরা গেছি ফটোশ্যুট করতে। আর এইটা হচ্ছে ভুট্টা ক্ষেত, যেটা আমার বাবা চাষ করেছে ভুট্টা ক্ষেতটা এটা। তো কালকেই আমরা বাড়ি চলে যাব এখান থেকে। তো ভাবলাম সর্ষে খেতে কেন বাকি রাখি, তাই সর্ষে খেতে গিয়ে আমরা একটু ফটো টটো তুলে এলাম। কী হলো বাবা, ওঠো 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 ওঠো, চলো বাড়ি যাওয়া যাক, সন্ধে হয়ে যাচ্ছে।
ওমা।
হুম।
তুই তো।